আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে বাংলাদেশে আসলাম, আমার হেতির লগে একটু ঘুরতে গেলাম ক্যান্টনমেন্ট। জীবনও তো যাই নাই ক্যান্টনমেন্ট, তা আমার হেতির লগে গেলাম একটু ঘুরতে ক্যান্টনমেন্ট। লগে আমার ক্যামেরাম্যানরা লইলাম, চল যাই। আর আমার হেতি কয় কি, চলো ফুচকা খাইতে যাই। আরে ভাই কইন না, ফুচকা খাইতে যায় কইছে জাল দেওয়ানোর লাগিয়া দিছে ভাই কত লবণ। এখন আর কি করি, এখন আর ফুচকাটা খাইতাম না। আমার সবচেয়ে প্রিয় খাবার হইল আমার ফুচকা। পরে কি করমু, বাস উঠতে বয়ে রইছি, আমার হেতির লগে লইয়া বয়ে রইছি। এখন অর্ধেক রাস্তায় আইছি, বাস রাস্তা জাম, আসতে পারে না, কি করবো। 2.5 ঘন্টা পরে আসলাম রামপুরা। আলহামদুলিল্লাহ, এখন রামপুরা দিকে এখন বর্তমানে বাস ভালোই চলতেছে, এখন আর যানজট নাই। এখন চিন্তা ভাবনা করমু টঙ্গীর দিকে যায় কি অবস্থা থাকে রাস্তাঘাট, এই চিন্তা ভাব করতেছি। আর আরেক দুঃখের কথা কি কমু, আমার ক্যামেরাম্যানরা ভাই ভালো না। যদি কই ক্যামেরা এমনি ধর, ধরে এমনি, যদি কই ক্যামেরাটা এমনি কর, কর এমনি। আর কিছু একটা জারি দিলে কয় কি আমার জ্বর আইছে। এত জ্বরের ওষুধ খাওয়াইতে খাওয়াইতে এটা তেবুদাই বানিয়ে লাইতাছি। আমার ক্যামেরাম্যানটারে কি করমু? আপনারা যদি ভালো মন্দ কিছু পারেন কমেন্টে লেখা দিন ভাই। আমি তো এক প্রবাসী, জামুগা রে ভাই, আমার হেতিডারে থুইয়াই জামুগা। গেলাম তো অনেক দিন পর আমার হেতির লগে একটু ঘুরতে।
ফাইনালি আমরা এখন টঙ্গী এসে পৌঁছে গেছি। যা রাস্তায় জাম ছিল না, আলহামদুলিল্লাহ আইসা পড়ছি টঙ্গী পর্যন্ত। এখন ইনশাআল্লাহ যাইতে পারবো গো বাড়ি পর্যন্ত সন্ধ্যার আগে। কি করবো কোন, রাস্তাঘাটে জামের অবস্থা ভালো না বেশি একটা। আর শতগুণে আমরা প্রবাস জীবনে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আর কি একটা জিনিস কি, বাংলাদেশ ভালো, খারাপ না, বাংলাদেশও ভালো। আর কি বাংলাদেশে অনেক জ্যাম, রাস্তাঘাটে অবস্থা বেশি ভালো না। আর প্রবাস আর কি ধরেন রাস্তাঘাট একবারে ক্লিয়ার, যেভাবে গাড়ি আসতেছে সেভাবে যাচ্ছে, কোনো যানজট নাই, রিল্যাক্স চলতেছে গাড়ি ঘোড়া। তো সবাই ভালো থাকবেন। আমি অনেক কিছু কইছি কমেন্টে, ইয়া করছি, অনেকেই রিপ্লাই করে আমারে, বইনে কেমন আছো, ভালো আছো নি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকতেন। আল্লাহ হাফেজ, গুড বাই।